নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। গতকাল একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যেখানে কিছু মহিলা লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত পাঁচশো টাকা পেয়ে শুভেন্দু অধিকারীকে ঝাঁটা মারার কথা বলেছিল,
শুধু ঝাঁটা দিতে হবে, চিটিংবাজ ডাকাত, শুধু চিটিংবাজি করাটা আর মানুষটা শুধু ভুল বুঝাচ্ছে।
কিন্তু রাজ্যের সমস্ত মহিলা এক নয়। এই ভিডিওটিতে যে সমস্ত মহিলাদের দেখতে পাচ্ছেন, এনাদের কাছে lakkhirbhandar থেকে তাদের সম্মান ও সুরক্ষা অনেক বড়। তাই তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিতে অস্বীকার করলেন এবং মমতা ব্যানার্জিকে জুতো মারার কথা বললেন।
জুতোর বাড়ি মারবো দিদিকে, জুতোর বাড়ি মারবো। লক্ষ্মী ভান্ডার টাকা আমাদের লাগবে না। জুতোর যোগ্য, ও জুতো খাওয়ার যোগ্য।
মুখ বন্ধ করে রাখতেছে lakkhirbhandar, আমাদের মুখ বন্ধ করে রাখতেছে। আমরা মুখ এবার খুলে দেবো, lakkhirbhandar আমরা চাইবো না।
তবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূলের নেতাদের পরিষ্কার বার্তা, যদি এবারে নির্বাচনে যে সমস্ত ব্যক্তি তৃণমূল করবে না তাদের lakkhirbhandar, আবাস যোজনা থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সব কিছুই বন্ধ করে দেবে তৃণমূল।
বিজেপির মহিলারা হাত পেতে মমতা ব্যানার্জির ভিক্ষা নিচ্ছেন lakkhirbhandar। এটা তো বলে বিজেপিরা ভিক্ষা, কারণ লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন, এ টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কন্যাশ্রীর টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর ভোটটা পদ্ম বলে দিচ্ছেন। বড় লেকচার মারছেন, বড় লেকচার মারছেন। আবাসের ঘর, সেটার বেলাও আপনারা আগে দরখাস্ত করেছেন, আর লেকচারটা মারছেন। বিনা পয়সায় চাল খায় আর জয় শ্রীরাম বলে চিৎকার করে, তাই না? এমন দিন আসবে বন্ধু, সেদিন আর জয় শ্রীরাম মুখ দিয়ে বের হবে না, সেদিন জয় শ্রীরাম মুখ দিয়ে বের হবে না।
ইনি হচ্ছেন তৃণমূলের সাংসদ জগদীশচন্দ্র বাসুনিয়া, যিনি বর্তমানে কোচবিহারের সাংসদ। আর দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপির হেভিওয়েট নেতা নিশীথ প্রামাণিককে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে হারিয়ে সাংসদ হয়েছেন। তাই হয়তো এখনও সেই আত্মবিশ্বাস থেকে এমন চড়া ভাষণ দিলেন আজ। তবে চড়া ভাষণ দেওয়া থেকে পিছিয়ে নেই তৃণমূলের আরেক সংখ্যালঘু নেতা মোসাদ্দের হোসেনও।
দেখা যাবে পনেরোটা বুথ জিতে গেছে আর আমার বুথ হেরে গেছে, পশ্চিম কাঁঠালের একটা বুথ হেরে গেছে, দেখবে সব lakkhirbhandar বন্ধ হয়ে যাবে, ঘরের টাকা বন্ধ হয়ে যাবে, ঠেকাতে পারবে না। যেমন এখন শানপুকুরির লোক বুঝতে পেরতেছে, চালতে বেড়ের লোক বুঝতে পেরতেছে, পলিহাট টুয়ের লোক বুঝতে পেরতেছে। আমি তো বারে বারে বলি, আমরা কি মহাভারত অশুদ্ধ করেছি যে আমার গা বুথটা হেরগে দিতে হয়, হেরগে দে মানে আমার গা মান সম্মানটা ডোবানি হয়। আমরা তো ছিঁড়ে কুড়ে তো তোমার গা ঘরের টাকা এনে দিচ্ছি।
ঘর তোমার গা আছে, তাও আমরা আংলা বাংলা তেরফল খাটানি দেখকেও বলি না গরিব মানুষ টাকা পাক। এও বলে দিচ্ছি, যারা আইএসএফ করুক আর যাই করুক আর যে ব্যাগে করুক, গরিব মানুষ ঘরের টাকাটা পাক, আমাদের দলটা করুক। সব সময় আমি এই কথাটাই বলি।
আসলে mamatabanerjee দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে দ্বন্দ্বে আছেন, সেই কারণে ভোটের আগে যুবসাথী প্রকল্প, lakkhirbhandar, আবাস যোজনার টাকা দেওয়া, পথশ্রী প্রকল্প যেগুলি এতদিন ধরে আটকে ছিল তা হঠাৎ করেই টাকার পরিমাণ বৃদ্ধি পেল এবং সমস্ত প্রকল্পে নতুন করে কাজ শুরু হলো। তবে এই নির্বাচনে মমতা ব্যানার্জির ভয়ের অন্যতম কারণ হলো রাজ্যে এসআইআর। আর কয়েকদিন পরেই এসআইআরের পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ পাবে। তবে এই তালিকা প্রকাশের আগেই কয়েক লক্ষ মৃত ও ভুয়ো ভোটার বাদ চলে যাওয়ায় ভীষণ চাপে পড়েছে শাসক দল। তাছাড়া বর্তমানে যেভাবে হিন্দু ভোটার এর পাশাপাশি সংখ্যালঘু ভোটারদের প্রতি নরম সুরে কথা বলছে বিজেপি নেতৃত্বরা, তাতে করে তৃণমূলের বহু সংখ্যক সংখ্যালঘু ভোট এই নির্বাচনে কেটে যাবে। সেসব কারণেই mamatabanerjee কনফিউজড আছেন নির্বাচন পরিকল্পনা নিয়ে। এমনকি সাম্প্রতিক চালু করা যুব ভাতা প্রকল্পে কেউ যদি কোনো সরকারি সুযোগ, যেমন কোনো গরিব চাষি পরিবারের শিক্ষিত বেকার ছেলে নামে যদি কয়েক শতক জমি থাকে এবং যদি সে কৃষক বন্ধুর টাকা পায়, সেক্ষেত্রে এই প্রকল্পের সুবিধা পাবে না সে। এবং এই সমস্ত গ্রাম্য ছেলেমেয়েদের যুব ভাতা প্রকল্পের সুবিধা না পাওয়া দু হাজার ছাব্বিশে অ্যান্টি মমতা ভোট হিসেবে সবথেকে বড় ফ্যাক্টর হয়ে উঠবে, যা অবশ্যই বিজেপিকে ভোটে জিততে সহায়তা করবে। এই ভিডিও সম্পর্কে আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।